আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
قال النبي صلى الله عليه وسلم أفضل الجهاد كلمة حق عند سلطان جائر أو كما قال عليه الصلاة والسلام। আজকের কলকাতার রাজপথ জমিয়ত উলামার কর্মী, মুহিব্বিন, সদস্য, সমর্থকদের দ্বারাই ভরপুর। এই সেই জমিয়ত উলামা যখন ইংরেজ ভারতবর্ষকে দখল করে নেয় এবং ঘোষণা করে people belong to God, country to the king, administration to East India Company, তখন ইংরেজদের চোখে চোখ রাখার মতো ভারতবর্ষে কারো কারোর হিম্মত ছিল না। এই জমিয়ত উলামার পূর্বসূরীরা ইংরেজদের চোখে চোখ রেখে বলেছিলেন, আজ ভারতবর্ষ পরাধীন হয়েছে, ভারতবর্ষকে স্বাধীন করার জন্য মুসলমানদের জন্য মুসলমানদের জন্য যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ, ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। দীর্ঘ একশো নব্বই বছর পরে ইংরেজদের হাত থেকে লক্ষ লক্ষ জমিয়ত কর্মী সমর্থকদের খুনের বদলায় আমরা দেশকে স্বাধীন করেছি। দেশকে স্বাধীন করার পূর্বে যারা ফাঁসির মঞ্চে ফাঁসির দড়িতে চুমু খেয়ে শহীদ হয়েছেন, তাদেরই দেওয়া এই জমিয়ত ওলামা। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হলো বটে, কিন্তু চক্রান্তের শিকার হয়ে দেশ দুভাগ হয়ে গেল। এই সেই জমিয়ত ওলামা যারা দেশকে ভাগ না করার জন্য ময়দানে নেমেছিল এবং কিছু অবুঝ মানুষের অকথ্য গালাগালিও শুনতে হয়েছিল জমিয়ত ওলামার পূর্বসূরীদেরকে। তাদের টুপি তাদের পায়ে দলিত করেছিল কিছু অবুঝ মানুষ, কিন্তু দেশ ভাগ হয়েছে, জমিয়ত ওলামা তার বিরোধিতা করেছে। দেশ ভাগ হওয়ার পরে ভারতবর্ষের বিশাল আয়তন সংবিধান দরকার হয়েছিল, সেই সংবিধান রচনাতেও জমিয়ত ওলামার অবদান। সেই সংবিধানে জাস্টিস, ইকুয়ালিটি, লিবার্টির ভিত্তিতে সংবিধান রচনা হয় এবং সংবিধান সর্বধর্মের অধিকার দিয়ে জাস্টিস, ইকুয়ালিটি এবং লিবার্টির উপরে সংবিধানের ভিত্তিতে দেশ গণতান্ত্রিক হয়। এই গণতান্ত্রিক দেশে আমরা নিজেদের অধিকার নিয়ে বাস করি। সম্প্রীতি, ঐক্য এবং ভালোবাসার ভিত্তিতে আমরা এখানে একে অপরের মধ্যে মিলন মৈত্রীর সঙ্গে বসবাস করি। কিন্তু কিছু সেই ইংরেজদের জারজ সন্তান আছে যারা এই দেশে আমাদেরকে শান্তিতে সহাবস্থান করতে দিতে চায় না, যার জন্য আবার জমিয়ত ওলামার উত্তরসূরিদেরকে জেগে উঠতে হয়। সেই জমিয়ত ওলামার উত্তরসূরিদের মধ্যে যারা এই বাংলাকে আবাদ করেছেন, যারা এই বাংলার বিভিন্ন সরকারের বিভিন্ন কালা কানুনকে বাতিল করার জন্য নন্দীগ্রাম থেকে সিঙ্গুর পর্যন্ত মাথায় কাফন বেঁধে দৌড়েছেন, যারা রাস্তায় রাস্তায় অ্যারেস্ট হয়েছেন, যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, আমরা তাদেরই ছায়াতলে, তাদেরই পতাকা তলে আজকে জমিয়ত ওলামার এই রাজপথে একত্রিত হয়েছে। জমিয়ত ওলামা যখনই দেখে কোন জালিম হাঁকে বজ্র নিনাদে হিম্মত কার ঠেকাবে আমায়, ধর্মের তোর ভ্রুকুটি দেখাই, ধর্মের তোর করি পরিহাস, এমন মুহূর্তে যে সমস্ত নেতৃত্ব বলেন কালের প্রবাহ স্রোতে নিজের সঁপিয়া দিতে আসো নাই তুমি এ ধরনী পরে, যুঝিতে কালের সাথে ফিরাতে স্রোতের মুখ, তুমি হেতা রহিয়াছ যুগ যুগ ধরে। আমরা সেই জমিয়ত ওলামার পতাকা তলে আজকে একত্রিত হয়েছি। আজকের যে বিলগুলোর উপরে, যে রেজুলেশনের উপরে আমরা আজকের সভায় উপস্থিত হয়েছি, তাতে এই দু হাজার চব্বিশের ওয়াকফ সংশোধনী বিল, তাতে আছে আমাদের পবিত্র জেরুজালেম এবং ফিলিস্তিন সম্পর্কে ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র এবং জেরুজালেমকে তার রাজধানী করার দাবি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ সভা। এটা আমাদের ধর্মীয় ব্যাপার। ধর্মের ভিত্তিতে আমরা পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারাতে আমাদের অধিকার দেওয়া হয়েছে। কোন মূর্খ কোথা থেকে কি পড়াশোনা করে এসে বলে বেড়ায় মন্ত্রিত্বের পদে বসে যে আমরা সংবিধানের মধ্যে ওয়াকফের কোনো অধিকার বাবা আম্বেদকর লিখে রেখে যাননি। মূর্খতা থাকলে জানবে কি করে? আজকে তাই আমরা রাজপথে একত্রিত হয়েছি। এইরকম এক কঠিন মুহূর্তে জমিয়ত ওলামা সবসময় রাস্তা দেখিয়েছে, দিশা দেখিয়েছে। এইরকম পরিস্থিতিতে যিনি আমাদেরকে দীর্ঘ চল্লিশ বছর ধরে মৌলানা আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির তারবিয়তে, মৌলানা তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহির তারবিয়তে, যিনি চল্লিশ বছর ধরে জমিয়ত ওলামার নেতৃত্বে আমাদের বাংলার মানুষকে, শুধু বাংলার মুসলমান নয় বাংলার জনগণকে যিনি দিশা দেখিয়েছেন, এইরকম এক ব্যক্তিত্বের নাম আমি আজকের এই সভা পরিচালনার জন্য সভাপতিত্বের নাম ঘোষণা করতে চাই। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সূর্যের জন্য পরিচয় করানোর প্রয়োজন হয় না। আমাদের সেই আমার সেই আমার অর্থ হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব জমিয়ত উলামার সভাপতি, দীর্ঘদিনের সভাপতি, তার নেতৃত্বে আমরা আগামীতে যদি জেল ভরো আন্দোলনের ডাক আসে, যদি আরো বড় কোনো রক্ত দেওয়ার ডাক আসে, আমরা তার জন্য উপস্থিত হব ইনশাআল্লাহ। আজকে তার নাম আমি প্রস্তাব করছি, আপনাদের সমর্থন আছে?